কিন্তু ফারাবি এখনও শান্ত হলো না। তুহাকে না দেখা পর্যন্ত কিছুতেই ঠান্ডা হবে না। ডক্টর ফারাবির অবস্থা বুঝতে পেরে তুহার কেবিনে ওকে ঢুকতে দেয়। ফারাবি ধীর পায়ে তুহার দিকে এগিয়ে এসে কপালে একটা চুমু দিয়ে হাতটাকে নিজের মুঠোয় নিয়ে ডুকরে কেঁদে উঠল।
পাখি, তোর কিছু হয়ে গেলে তো আমি আর বাঁচতে পারবো না। প্লিজ তুই কখনো আমাকে একা ফেলে যাস না।
তুহা কোনো রেসপন্স নেই, এখনও সেন্স ফেরেনি। পনেরো দিন পর তুহা এখন পুরোপুরি সুস্থ, বাড়িতেই চলে এসেছে। আজকে চৌধুরী বাড়িতে হইচই কাণ্ড। কুহুকে দেখতে আতিফ ও ওর পরিবার আসছে। মিহা সুন্দর করে কুহুকে সাজিয়ে দিয়েছে।
আমার না ভয় লাগছে মিহু।
আরে ভয় কিসের, আমরা আছি তো।
বকিস না, আমার জায়গায় থাকলে বুঝতিস। আর আমারও দিন আসবে।
দেখা যাবে।
ওদের কথার মাঝেই তুহা প্রবেশ করলো ঘরে।
এই তোদের হলো? ওইদিকে সবাই চলে এসছে।
আমাদেরও হয়ে গেছে।
এই তো আমাদের কুহুরানীকে কি সুন্দর লাগছে। আরে লজ্জা পাচ্ছিস কেন? সত্যি রে। মিহা ওকে নিয়ে নিচে যা।
আমি।
হুম, তুই যাবি, যা তাড়াতাড়ি।
তুহা মিহাকে আর কুহুকে নিচে পাঠিয়ে দিল। তুহার সেদিনের কথা মনে পড়লেই হাসি পায়। যখন সকলে চিন্তা করছিল কুহুর বিয়ের, তখন কাব্য মেসেজ করে আতিফের কথা জানানোর কথা বলল। তুহা অবাক হয়েছিল, কিন্তু আতিফের প্রতি কাব্যের বিশ্বাস দেখে বিয়ের প্রস্তাব রেখেছিল। পরে কাব্যের কাছে সব কিছু জানতে চাইল। কাব্য সবটা বলে ওকে।
কাব্য, আমি তোকে কিছু কথা বলতে চাই।
কি কথা আতিফ?
আসলে ভাই, আমি তোর বোনকে পছন্দ করি, ভালোবাসি। আমি চাই তোর বোনকে বিয়ে করতে। আর তুই তো আমাকে চিনিস, আমার হাতে বোনকে তুলে দিবি না বল?
আমি দেখছি কি করা যায়।
অতীত। তুহা সবটা শুনে খুশি হয়েছিল। সবাই সুখী হোক এটাই চাওয়া। এইদিকে তুহা আবারও একবার মিহার বিষয়টা নিয়ে কথা বলে বলেছে, কিন্তু ওর বাবা কিভাবে ওদের কাছে প্রস্তাব রাখবে বুঝতে পারছে না। তাই তুহা ঠিক করেছে ও নিজেই সব কিছুর দায়িত্ব নেবে। কুহু আর কাব্যের বিয়ের ঝামেলাটা মিটে যাবার পর কুহুকে দেখার পর সকলে আতিফ আর কুহুকে আলাদা করে বলতে পাঠায়। মিহা ওদেরকে ছাদে রেখে নিচে চলে যায়।
তা মিস, আমাকে কি আপনার পছন্দ হয়েছে?
কুহু কিছুক্ষণ নীরব থেকে বলল,
যে মানুষটা আড়ালে থেকে এতদিন ভালোবাসতে পারে তাকে অপছন্দ করার কোনো কারণ নেই।
কুহুর কথায় আতিফ প্রথমে হতভম্ব হয়ে যায়, পরে কথাটার মানে বুঝতে পেরে মৃদু হাসল।
এই শালা, খুশিকে বিয়ে করে নে, না হলে তো আর এত পাত্রী খুঁজতে হবে না।
ওই বজ্জাত মেয়েটাকে আমি বিয়ে করব না, কিছুতেই না।
দেখ, খুশি হয়তো একটু দুষ্ট, কিন্তু খারাপ নয়। আমি ভাবছি তুই ভাবিকে বলবো কথাটা।
না, তোহাকে বলা মানে সত্যি সত্যিই বিয়ে করিয়ে ছাড়বে। আর খুশি তো আর ভালো বন্ধু, তাই ওকে তো ভালো করেই চেনো।
ভালোই হলো তো, তুই বন্ধু দুই যা হবে।
না, ওই মেয়েকে আমার পছন্দ নয়।
দেখিস আবার মাদকতায় জড়িয়ে পড়িস না।
রাতে
আচ্ছা শোন না, কাব্যের জন্য একটা ভালো মেয়ে খুঁজে দাও না।
আমরা তো খুঁজছি, কিন্তু কাব্যের তো পছন্দ হচ্ছে না।
হুম,
তখনই তুহার ফোনে একটা মেসেজ আসলো। তুহা মেসেজটা চেক করে দেখলো খুশির মেসেজ।
সবাই মিলে বিয়ের ষড়যন্ত্র করছে। আমি এক্ষুনি বিয়ে করব না, তুই আটকা বোন আমার।
মেসেজটা দেখে তুহার মাথাতে কিছু একটা কূটবুদ্ধি আসলো। তুহাকে হাসতে দেখে ফারাবি বলল,
হাসছো কেন?
কাব্যের বউ পেয়ে গেছি।
কে?
খুশি।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ।
তুহা মেধার সাথে ফোন আলাপে ব্যস্ত হয়ে পড়ল। ফারাবি বিছানায় আতশোয়া হয়ে তুহার কাণ্ড দেখছে। তুহা মনের সুখে কথা বলেই যাচ্ছে।
এই মেয়েকে আমি কিভাবে বোঝাবো? আমি এইদিকে ওনার অপেক্ষায় আছি আর উনি বান্ধবীর সাথে ফোনে ব্যস্ত। আমার মতো নিষ্পাপ মানুষটাকে এতটা কষ্ট দেওয়া কি ঠিক?
কথাগুলো ফারাবি আস্তে আস্তে বলেও তুহার কানে ঠিক পৌঁছে গেছে। তুহা মেধাকে কলটা কেটে দিতে বলল। ফারাবির সামনে গিয়ে বসলো।
কি বলছিলেন আপনি? আপনি নিষ্পাপ মানুষ?
কে বলল?
এক্ষুনি তো আপনি বললেন, আমি স্পষ্ট শুনেছি।
তুমি কানে কালা হয়ে আছো।
কি আপনি আমাকে কালা বললেন?
কোথায় বললাম?
আপনাকে তো আমি
কি করবে? চুমু খাবে? আদর করবে?
এবার রাগ উঠছে।
আমাকে জড়িয়ে ধরো, রাগ ছেড়ে যাবে।
কথাটা বলে তুহাকে বুকে জড়িয়ে নিল ফারাবি। তুহা আর রাগ করতে পারল না, টুপ করে হেসে দিল। অন্যদিকে একের পর এক ফোন কল আসছে আননোন নাম্বার থেকে। বিরক্ত হয়ে মেহতাব ফোন তুলল।
হ্যালো, কে?
আমি মিহা।
কেন ফোন করেছিস তাড়াতাড়ি বল। তোর আজে বাজে কথা শোনার সময় নেই আমার।
কেন এরকম করছো আমার সাথে?
তুই আমার অনেক ছোট, তোর সাথে আমার যায় না, প্লিজ বোঝ একটু।
আমি কিচ্ছু বুঝতে চাই না, আমি তোমাকে চাই। আমি তোমার মাদকতায় জড়িয়ে পড়েছি, প্লিজ তুমি একটু বোঝো।
মেহতাব ফোনটা কেটে দিল। মিহা কাঁদতে লাগলো। মেহতাবের পাগল পাগল লাগছে। কিছুদিন আগে মিহা ওকে ওর মনের কথা জানিয়েছে। সেদিন থেকেই মেহতাব মিহাকে ইগনোর করছে।
কি আছে ওদের ভাগ্যে, কি হবে সবটা যে বিধাতার লেখন। ভালোবাসা বা ভাগ্যের উপরে আমাদের কারোই নিয়ন্ত্রণ থাকে না, হয়ে যায় কখন কিভাবে আমাদের অজান্তেই। মিহা মেহতাবের প্রতি দুর্বল হয়ে পড়েছে, চাইলেও এই মাদকতা থেকে বের হতে পারছে না। ফারাবির হাত করে খুশিদের বাড়িতে কাব্যর জন্য বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছে। কথাটা শুনে ওদের বাড়ির সকলে খুশি হলেও খুশি খুশি হতে পারেনি। রাগে ফুঁসতে ফুঁসতে তুহাকে ফোন করে চিৎকার করে বলল।
আই তোহার বাচ্চা, তোর সাহস কি করে হলো নিজের বরকে দিয়ে ওই বজ্জাত ছেলেটার সাথে বিয়ের প্রস্তাব পাঠানোর?
খুশি জানো, তুমি খুশি হয়ে যাও, তোমার সাথেই আমার দেবরের বিয়েটা হচ্ছে। আর তুই যদি কাব্যকে বিয়ে না করিস তাহলে ওই রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দিব।
আই তোহা, এই শহরের রিক্সাওয়ালা কোথায় পাবি তুই?
রিক্সাওয়ালা না পাই কিন্তু ওই ফুচকাওয়ালার সাথে দিব।
সত্যি বলছিস তুই?
না মানে হ্যাঁ।
Thank you জানো, তাই ব্যবস্থা কর, আমি রেডি। হুম, ওই কাব্যর থেকে আমার ফুচকাওয়ালা অনেক ভালো। হুম।
হ্যাঁ
খুশি ফোনটা কেটে দিল। তুহা মাথাতে হাত দিয়ে বসে পড়ল। খুশিকে জব্দ করার জন্য কথাটা বলেছিল, কিন্তু কে জানতো এই মেয়ে রাজি হয়ে যাবে। তুহা মনে মনে কিছু একটা ভেবে বলল।
হ্যাঁ, যখন বলেছ তখন তো তোমাকেই বিয়ে করতে হবে খুশি রানী।
তুহা নিজের প্ল্যান মতো সবাইকে সবকিছু জানিয়ে দেয়। সবকিছু ওর কথা মতোই চলতে থাকলো। খুশির সামনে বিয়ে নিয়ে আর কথা ওঠেনি। খুশি এখন বিন্দাস আছে আর মনে মনে এনজয় করছে বিষয়টা। যেদিন ইচ্ছাকৃতভাবে তুহাকে বলেছিল রাজি, কারণ জানতো তারা কেউই কখনোই একটা ফুচকাওয়ালার সাথে বাড়ির মেয়ের বিয়ে দেবে না, আর কাব্যকেও বিয়ে করতে হবে না। কিন্তু খুশির কপাল এতটাও ভালো ছিল না। সকাল ঘুম ভাঙল চেঁচামেচি শব্দে। বাড়িতে মেম্বার কম হওয়াতে এতটা চিৎকার হয় না, তার উপরে আবার বাচ্চাদের। খুশি তাড়াতাড়ি নিচে নেমে আকাশ থেকে পড়ল। বাড়িতে পুরো আত্মীয় স্বজনের ভিড়, কোথাও একদণ্ড পা রাখার জায়গা নেই। খুশির রীতিমতো বিরক্ত লাগছে এইসব, রাগে চিৎকার করে উঠল।
মা,
কি হয়েছে? গরুর মতো ডাকছিস কেন?
এত মানুষ কেন বাড়িতে?
আসতে, সবাই তোমার গুরুজন, সবাইকে সম্মান দেবে। আর তার থেকেও বড় কথা, তারা কেউ নিজের থেকে এখানে আসেনি, আমরাই এনেছি, তাই তাদের অপমান করবে না তুমি।
কিন্তু কেন ডেকেছো?
তোমার বিয়ের উদ্দেশ্যে।
কি?
হুম।
কিন্তু আমার বিয়ে কার সাথে?
তোমার পছন্দের মানুষের সাথে।
আমার আবার পছন্দের মানুষ কে?
ভালোভাবে ভেবে দেখো তো কে।
মা, আমার জন্য ছেলে কে ঠিক করেছে?
তুহা।
কি? নিশ্চয়ই ওই কাব্যর সাথে। তাই তো, আমি বিয়ে করব না।
আজ্ঞে নয়, কাব্য নয়, অন্য কাউকে তোর জন্য ঠিক করা হয়েছে। কাব্যের মতো ছেলে পেতে ভাগ্য লাগে, কিন্তু তোর তো সেই কপাল নয়। তোর তো ফুচকাওয়ালা পছন্দ, তাই ফুচকাওয়ালার সাথেই তোর বিয়ে হচ্ছে।
খুশি মা রাগ নিয়ে চলে গেল। খুশি চক খেয়ে দাঁড়িয়ে আছে। মা কি বলে গেল? ওর বিয়ে একটা ফুচকালার সাথে? খুশি রাগে মাথা ফেটে যাচ্ছে। রাগে ফোঁসফোঁস করতে করতে খুশি তুহাকে ফোন করে কিছু বলতে যাবে, তার আগে তুহা বলল,
এই, তোর কথা শোনার মতো সময় নেই আমার, আমি খুব ব্যস্ত। আজকে তোর বিয়ে নিয়ে আঙ্কেল তো আমাকেই দায়িত্ব দিয়েছে তোর বিয়ের, তাই ব্যবস্থা করছি। এখন বিরক্ত করিস না, বাই।
তুহা ফোনটা কেটে দিয়ে হা হা করে হাসতে লাগলো। খুশি পড়েছে ফ্যাসাদে, কি করবে বুঝতে পারছে না। কেউ ওকে পাত্তাই দিচ্ছে না, সবাই ইগনোর করছে। খুশির গায়ে হলুদ, রাতে বিয়ে, সবটাই ঘরোয়াভাবে আয়োজন করা হচ্ছে। খুশিকে একটা হলুদ শাড়ি পরানো হয়েছে, মিষ্টি লাগছে কিন্তু মুখের হাসিটা নেই। হলুদ লাগানোর সময় তুহা কোথা থেকে এসে ওর গালে হলুদ ছোঁয়ায়। খুশি কিন্তু কিছু বলার আগেই তুহা চলে যায়। খুশির কাছে সব কিছুকেই বিরক্ত লাগছে।
খুশি, তোর তো একটা কেমন ছেলের সাথে বিয়ে হচ্ছে, ওর সাথে থাকবি কিভাবে? আবার শুনলাম ছেলেটা নাকি একটা ফুচকাওয়ালা, তোর তো কপালটাই খারাপ।
খুশি আর কিছু সহ্য করতে পারছে না, অসহ্য লাগছে সব কিছু। রাগে দুঃখে চোখে পানি চলে এলো। কিছুক্ষণ পর খুশিকে নিয়ে যাওয়া হয় নিচে। ওই ফুচকাওয়ালার সাথে খুশির বিয়ে হয়ে যায়। খুশি চোখের পানি বাঁধ মানছে না। কবুল বলার সময়ও খুশি বলতে চায়নি, কান্না করছিল। মায়ের রাগী চোখের কাছে হেরে গিয়ে কবুল বলে দেয়। যাবার সময় কারোর সাথে ভালো করে কথা বলেনি, শ্বশুরবাড়ি কাউকেই দেখেনি, এমনকি বরকেও দেখেনি। গাড়িটা একটা বাড়ির সামনে দাঁড়ালো। বাড়িটা খুব একটা বড় নয়, একতলা বাড়ি। কেউ একজন গাড়ি থেকে নামিয়ে একটা ঘরে বসিয়ে দিল, দিয়ে আসলো। সময় চলে যাচ্ছে কিন্তু আর কারোর দেখা মিলল না। খুশি নিজের মনে পুরনো কথাগুলো ভাবতে লাগলো। খুশি মনে পড়লো কাব্যর সাথে ঝগড়াগুলো, কোথাও কাব্যকে মিস করছে।
নিজের বোকামির জন্য নিজের জীবন শেষ করে দিলাম। উফ।
তখনই দরজা ঠক করে খোলার শব্দে খুশি জড়ো হয়ে বসলো। মায়ের শেখানো বুলি বলল।
আসসালামু আলাইকুম।
একটা খসখসে গলায় ব্যক্তিটি বলল,
ওয়ালাইকুম আসসালাম, ফ্রেশ হয়ে এসো।
খুশি ধীর পায়ে ফ্রেশ হয়ে এসে দাঁড়ালো। ততক্ষণে ঘরের আলো জ্বালিয়ে দিয়েছে। সামনের মানুষ মানুষটিকে দেখে চমকে উঠল খুশি।
এই, কে আপনি?
তোমার স্বামী।
লাল দাঁত বের করে খুশির স্বামী বলল,
কি, এটা হতে পারে না, আপনি আমার স্বামী নন। প্লিজ আমার স্বামীকে আমার কাছে পাঠান।
আরে জানু, কি বলো, তোমার সাথে আমার বিয়ে হলো, আর তোমার মতো এত সুন্দরী একটা মেয়েকে ছেড়ে আমি চলে যাব, তা কি করে হয়? আর আজকে তো আমাদের বাসর, চলো কাজ শুরু করি।
খুশি ভয়ে কুঁচকে যায়, ভয়তে কেঁপে কেঁপে উঠছে। মানুষটি ওর দিকে আগাতে লাগলো। খুশি তো ভয়তে কেঁদেই ফেলেছে। খুশিকে হুট করে কাঁদতে দেখে মানুষটি কিছুই না বলে চলে গেল। খুশি কাঁদতে লাগলো আরও জোরে। তুহা ওর সাথে এইরকম করবে কখনো ভাবেইনি। আবারও দরজা খোলার শব্দে খুশি ভাবলো লোকটা এসেছে, তাই জড়সড় হয়ে বসলো।
খুশি?
চেনা কণ্ঠস্বর শুনে খুশি সামনে তাকিয়ে দেখলো মেধা আর তুহা দাঁড়িয়ে আছে। রাগে গজগজ করতে করতে বলল,
কি দেখতে এসেছিস তোরা? হুম, আমি কেমন আছি তাই তো দেখ, তুই নিজের হাতে আমার জীবনটা শেষ করে দিয়েছিস, নরক করে দিয়েছিস।
আমি কিছুই করিনি, আমি তো শুধু তোর কথা রেখেছিলাম। আর শোন, বিয়ে হয়ে গেছে যেহেতু তাই মানিয়ে নে, এটাই ভালো হবে। আর শোন, কাব্যের বিয়ে ঠিক হয়ে গেছে মেধার সাথে।
কথাটা শুনে খুশি আর মেধা দুজনেই শক খেল।
আমার সাথে মানে?
হুম, তোর সাথেই দুই পরিবার রাজি, তাই তোর সাথেই বিয়েটা হবে। কিছুদিন পরেই বিয়ে, চলে আসিস তোরা। আর খুশি, তোর বরকেই আমরা বিয়ের পর ফুচকার দায়িত্ব দিব, চিন্তা করিস না। আজকে তাহলে আসি।
তুহা মেধাকে টেনে নিয়ে চলে গেল। খুশি কাঁদতে শুরু করলো। খুশি কাঁদতে কাঁদতে কখন ঘুমিয়ে পড়েছিল তার খেয়ালই নেই। মুখের উপরে রোদ পড়ায় খুশির ঘুমটা ভেঙে যায়। নিজেকে মেঝেতে শুয়ে থাকতে দেখে অনেকটা অবাক হলো। মাথায় একটু প্রেশার দিতে সবটা মনে পড়ে গেল আর নির্মম ভাগ্যের কথা, তার নির্মম ভাগ্যের কথা। খুশি বাইরে বের হয়ে এলো। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছে না। রান্নাঘর থেকে আওয়াজ আসছে, তাই খুশি সেদিকে গিয়ে দেখলো সেই ফুচকাওয়ালা মানে ওর সদ্য বিবাহিত স্বামী রান্না করছে। ওর দিকে তাকিয়ে বিশ্রী একটা হাসি দিয়ে বলল,
উঠে পড়েছো?
আচ্ছা গোসল করে নাও, আজকে তো আমাদের বউ ভাত।
তোর বউ ভাত দিয়ে বের করছি। তোর সাহস কিভাবে হলো আমার মতো একটা মেয়েকে বিয়ে করার?
আমি কি করব, তোমাকে তো এটাই বলতে বলা হয়েছে।
কে বলেছে তোকে?
আমি
দরজার সামনে তুহাকে দাঁড়িয়ে থাকতে দেখে খুশি মনে রাগের সৃষ্টি হলো।
তুহা, তুই
হুম দেখতে এলাম কেমন আছিস।
কেমন আর থাকবো বল?
ভালোই তো থাকবার কথা, তোর পছন্দের মানুষের সাথে আছিস।
আমি তো মজা করে বলেছিলাম।
জীবনটা মজা নয়, সেটা তোকে বুঝতে হবে খুশি।
সরি।
আচ্ছা বাদ দে এসব, ভাব কি করবি এই লোকটার সাথে থেকে, তোর কোনো অসুবিধা নেই তো?
প্লিজ তোহা, এরকম করিস না, আমি থাকতে পারবো না। এর থেকে তো তোর দেবর অনেক ভালো।
ভালো বলছিস।
হুম,
আচ্ছা ভাব, যদি তোর বিয়ে কাব্যের সাথে হয়েছে তখন কি করবি?
মানিয়ে নেব।
সত্যি তো?
হুম, সত্যি সত্যি সত্যি।
কিন্তু তোর তো বিয়ে হয়ে গেছে, একটা বিবাহিত মেয়ের সাথে আমার দেবরের বিয়ে দি কিভাবে বল? তার চেয়ে ভালো তুই ওর সাথেই থাক, আমি গেলাম।
তুহা খুশি কিছু না বলতে দিয়ে চলে গেল। খুশির রাগে মাথা ফেটে যাচ্ছে, নিজের মাথা চাপড়াতে মন চাইছে এখন। ওটা ছাড়া তো কোনো কাজ নেই। কাব্যকে তো তো না বলেছিল প্রতিশোধ নেওয়ার জন্য, আসলে মনের কোনো চলে না অন্য কিছুই।
এই যে রেডি হবে তো?
আচমকা কারোর কণ্ঠস্বর শুনে খুশি ঘাবড়ে যায়। পেছন ঘুরে দেখলো ওর ফুচকাওয়ালা বর দাঁড়িয়ে আছে।
এই, আপনি আমার সামনে আসবেন না, আপনাকে দেখলেই না আমার রাগ হয়।
কেন বউ, তুমি তো আমার বউ বলো।
ন্যাকামো করবেন না, আমি আপনাকে কখনোই বর হিসেবে মানতে পারবো না, আর না কোনো ভালোবাসার কথা ভাবতে পারবো। আমি শুধুমাত্র কাব্যকে ভালোবাসি।
এই কাব্যটাকে
আমার সব কিছু সে, যাকে নিজের ভুলে নিজের জীবন থেকে হারিয়ে ফেলেছি।
মানে আমাকে একটু বলো।
আমি কাব্যকে আগে থেকেই পছন্দ করতাম, কিন্তু কাব্যর মুখ থেকে কথাটা শোনার জন্যই বিয়েতে না করে দিয়েছিলাম। কে জানতো ভাগ্য এতটা নিষ্ঠুর হবে আমার প্রতি, তাহলে কখনোই না বলতাম না।
ভালোবাসার মানুষটিকে পাওয়ার পরেও বলছো ভাগ্য নিষ্ঠুর?
চেনা কণ্ঠস্বর শুনে খুশি চমকে উঠল, চারদিকে দেখতে লাগলো। সামনে থেকে থমকে গেল। কাব্য দাঁড়িয়ে আছে ওর সামনে। খুশি আর কোনো দিকে নজর না দিয়ে ওকে জড়িয়ে ধরলো শক্ত করে। খুশি তো কেঁদে দিয়েছে।
আরে কাঁদছো কেন? দেখো আমি কাব্য, আর কখনো তোমাকে ছেড়ে যাব না বউ।
হুম, এত কিছুর মানে কি?
তোকে জব্দ করা।
তুহার গলা শুনে কাব্যকে ছেড়ে খুশি সরে দাঁড়ায়।
আমার দেবরকে রিজেক্ট করলি, তাই ভাবলাম একটু জব্দ করা যাক।
তাই বলে এভাবে?
সরি রে জানু, রাগ করিস না। আর তাছাড়া তোদের বিয়ে কিছুদিন পর আহ, বড় করে হবে, আর আজকে তুই বাড়ি ফিরে যাবি।
হুম।
কাব্য খুশিকে মেনে নিতে শুরু করেছে, আর খুশি তো কাব্যকে ভালোবাসে। দেখতে দেখতে বিয়ের দিনগুলো এগিয়ে আসতে শুরু করেছে। সকলেই আয়োজনে ব্যস্ত। বাড়ির ছোট ছেলে ও মেয়ের বিয়ে একসাথে, সবাই তো খুব এক্সাইটিং। আজকে মিহা মেহতাবের সাথে দেখা করতে এসেছে।
মিহা, তুই এখানে কেন এসেছিস?
মিহা কিছু না বলে মেহতাবকে জড়িয়ে ধরল চুপটি করে। মেহতাব চাইলেও মিহাকে সরিয়ে দিতে পারল না। অনেকক্ষণ হয়ে যাবার পরও মিহার কোনো রকম সাড়া শব্দ না পেয়ে মেহতাব দেখলো মিহা অজ্ঞান হয়ে পড়েছে।
এই মিহা, তোর কি হলো বল?
মিহা চোখ খোলে না। বাধ্য হয়ে মেহতাব মিহাকে কোলে তুলে অফিস থেকে বের হয়ে আসলো। সকলে ওদের দিকে তাকিয়ে আছে, কিন্তু মেহতাবের don't care ভাব। মেহতাবকে ডক্টর জানায়,
কয়েকদিন যাবৎ ঠিকমতো না খাওয়া দাওয়া, তার উপর রোদের বেশি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার আর উত্তেজনা থেকেই এমনটা হয়েছে।
কথাটা শুনে মেহতাব নিজেকে এ স্বামী দায়ী নিজেকে দায়ী মনে করতে থাকে। মিহা ওর জন্যই এই অবস্থা। মেহতাব ধীর পায়ে ওর কাছে বসে হাতটাকে নিজের মুঠোয় নিয়ে বলল,
মিহা, আমাকে মাফ করে দিস। আমি চাই না তুই আমার জন্য কষ্ট পাস। আর তুই কেন বুঝিস না, তুই আমার জীবনে থাকলে কষ্ট পাবি। তাই আমি তোর জীবন থেকে হারিয়ে যাব অনেক দূরে। ভালো থাকিস।
মিহার কপালে একটা কিস করে মেহতাব চলে যায় ওখান থেকে। কিছুক্ষণ পর মিহার জ্ঞান ফিরে নিজেকে হসপিটালে দেখে আর আশেপাশে কাউকে না দেখে খুব অবাক হয়ে যায় মিহা। নার্স এসে ওর হাতে একটা প্রেসক্রিপশন দিয়ে ছুটি বলে দেয়। মিহা বাইরে আসতে একটা ট্যাক্সি পেয়ে যায়। মিহা চুপচাপ উঠে বসে এবং কোথায় যাবে সেটা বলে। মিহা ট্যাক্সি থেকে নেমে টাকা দেবার আগে ট্যাক্সি ড্রাইভারওয়ালা চলে যায়। মিহা খুব অবাক হয়ে যায় এই রকম কাজে। এমনিতে শরীর অসুস্থ, কোনো কথা না বলে চুপচাপ নিজের ঘরে এসে দরজা আটকে দেয়। অন্যদিকে তুহা ফারাবির ঘরের সব কিছু গুছিয়ে রাখছে। হঠাৎ করে ওর সামনে একটা মেডিকেল রিপোর্ট দেখলো। কৌতূহলবশত হাত তুলে নিয়ে শক খেলো। রাতে খাবার খাওয়া দাওয়া শেষ করে ফারাবি ঘরে এসে দেখলো তুহা চুপচাপ বসে আছে বিছানার উপরে।
কি হয়েছে তোহা পাখি?
আচ্ছা, তুমি তোমাকে ভালোবাসো, তাহলে আমার সাথে কিভাবে এই প্রতারণাটা করতে পারলে?
কিসব বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিক বলছি। তুমি ঠকিয়েছো আমাকে, মিথ্যে বলেছো। কেন করলে এরকমটা?
ফারাবি পুরোই হতভম্ব হয়ে গেছে। একে তো তুহা ওকে তুমি বলছে, তার উপরে উল্টোপাল্টা কথা বলছে।
আমাকে বলবে তোমার কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না নাকি বুঝতে চাইছো না? এটা কি?
তুহা ফারাবির সামনে মেডিকেল রিপোর্টটা ধরল। তুহার হাতে ওটা দেখে ফারাবি ঘাবড়ে গেল। আমতা আমতা করে বলল,
এটা তোমার কাছে কেন? তুমি কোথায় গেলে?
আমি কিভাবে পেলাম সেটা বড় কথা নয়, আগে বলো এসব কিছু কি সত্যি?